তো দর্শক, আপনারা যারা অথেন্টিক একটা প্রোডাক্ট চাচ্ছেন এবং খুব সুন্দর একটা speaker চাচ্ছেন বাসার জন্য বা আপনার নিজের রুমের জন্য, খুব স্মুথ একটা সাউন্ড দিবে, আপনি হয়তো গান শুনবেন বা ওয়াজ শুনবেন বা হচ্ছে আপনার পিসি কম্পিউটার বা হচ্ছে আপনার নিজের মোবাইলে বা টেলিভিশন এলইডিতেও চালাবেন আপনি, তাহলে আপনারা এই speaker টা কিনতে পারেন।
জি জি, ল্যাপটপ, এলইডি টিভিতে চালাবেন। জি
speaker টা কিন্তু খুবই চমৎকার একটা speaker. speaker টাতে তিনটা হচ্ছে আপনার speaker হবে, আর এটার সিস্টেমটা কিন্তু খুবই অসাধারণ। তো আমরা speaker টা নিয়ে ডিটেলস কথা বলবো জুয়েল ভাইয়ের সাথে। ভাই, আমাদেরকে একটু বলেন এই speaker টার মডেল আর এটার ব্র্যান্ডটা আমাদের একটু বলে দেন।
জি জি, এটা হচ্ছে আপনার EXLG brand, ঠিক আছে?
এক্সএলজি খুব
XLG ব্র্যান্ডের একটা speaker, এটা হচ্ছে আপনার 6130 মডেল।
আচ্ছা, XLG হচ্ছে নাম্বার 1 speaker ব্র্যান্ড, এটা
জি, XLG হচ্ছে হোম থিয়েটারের সাউন্ড কোয়ালিটি বেস্ট কোয়ালিটি হয় XLG।
বেস্ট কোয়ালিটি হবে।
জি, ফুল সাউন্ড দিলেও সাউন্ড ফাটে না, খুবই কোয়ালিটিফুল speaker.
এটা ফুল ভলিউম বা বেস দিলে কি এটা ফাটবে? ফাটে না।
XLG ব্র্যান্ডটা খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
এটা আপনি 2 বছর ফুল ওয়ারেন্টি পাবেন, 2 বছরের ফুল ওয়ারেন্টি পাবেন।
2 বছরের ফুল ওয়ারেন্টি থাকবে।
যে কোনো সমস্যা হলে ফ্রি ঠিক, আপনাদের কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
আচ্ছা, ফুল ভলিউম এবং ফুল বেস দেওয়া যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না।
সাউন্ড, জি
আচ্ছা, আর এগুলো একটু কাছ থেকে দেখাই।
জি, speaker থাকতেছে তিনটা এবং কোয়ালিটি খুব ভালো, ঠিক আছে?
speaker থাকতেছে তিনটা এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
এবং ভিতরে আপনার ফুল RGB light হবে, ভিতরে RGB light হবে এবং এখানেও কিন্তু আপনার লাইট জ্বলবে।
আচ্ছা, এখানে লাইট জ্বলবে।
এখানেও যে একটা নীল কালার লাইট জ্বলবে, দেখতে আউটলুকিং খুব অসাধারণ লাগবে। এবং এখানে ডিসপ্লে হবে, আপনি চাইলে এই যে ইনপুট এটা টিপ দিলে ব্লুটুথ আসবে, ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সব কিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে হবে। হুম হুম
কোন গান, কোন গানটা চলতেছে, কতক্ষণ হয়েছে, সব কিছু আপনি দেখতে পারবেন ডিসপ্লেতে।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর।
জি, এবং জি, পিছনে হচ্ছে আপনি এই তিনটা হচ্ছে আপনার speaker এর, তিনটা speaker এর জন্য তিনটা লাইন।
এখানে থাকবে ডিসপ্লে, আর পিছনের সিস্টেমটা
আর উপরে চাইলে আপনি TV, computer, laptop, LED PC সব কিছু চালাতে পারবেন, ঠিক আছে? FM radio আছে, আপনি চাইলে FM radio শুনতে পারবেন এবং অন অফ সুইচ আছে, ঠিক আছে?
অনেক সুইচ আছে,
আপনার বারবার এটা কারেন্টে দিতে খুলে যেতে হবে না, ডাইরেক্ট অন অফ করতে পারবেন, সুইচ আছে।
অন অফ করতে পারবেন। সো এখানে প্রত্যেকটা লাইন আছে, আপনি আপনার মতো করে আপনার যেটা দরকার সেটা আপনি কিন্তু এখানে দিতে পারবেন।
জি জি, ব্যবহার করতে পারবেন।
এখানে টোটাল 4টা লাইন আছে, এই সাইডে এই সাইডে দুইটা 4টা লাইন আছে।
জি জি, এটা হচ্ছে আপনার DC 12 volt.
আর এটা হচ্ছে
আপনি যদি ধরেন ঘরের বাইরে কোথাও যেতে মানে যান পিকনিকে, সেক্ষেত্রে আপনি একটা 12 ভোল্টের ব্যাটারি এখানে ইন দিয়ে চালাতে পারবেন।
হুম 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 ওয়াও, এটা হচ্ছে বাইরে আউটডোরেও আপনি ইউজ করতে পারবেন, চমৎকার।
জি,
সো আউটডোরে এটা সাউন্ড কোয়ালিটি কেমন হবে?
বেস্ট হবে, সাউন্ড কোয়ালিটি ফাটবে না, সাউন্ড কোনো ডাউন হওয়ার অপশন নাই।
ফাটবে না। আচ্ছা, আর এটা সাউন্ড কত, মানে সাউন্ডটা কেমন থাকবে?
2 বছর ফুল ওয়ারেন্টি আছে। সাউন্ড খুব লাউড সাউন্ড, সমস্যা নেই।
Loud sound.
জি, এটা হোম থিয়েটার খুব লাউড সাউন্ড এবং বেস কোয়ালিটি খুবই ভালো, একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এটা 2 বছরের ওয়ারেন্টি থাকতেছে।
ফুল ওয়ারেন্টি পাবেন 2 বছর।
আচ্ছা, সো এটা প্রাইসটা কত পড়তেছে?
এর প্রাইসটা নিচ্ছি আমরা অনলি 7500 টাকা, মাত্র 7500 টাকায় এটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
মাত্র 7500 টাকা। আচ্ছা, আমাদের ইতিপূর্বে যে speaker গুলো গেছে তার সেগুলোর দাম কিন্তু 7500 টাকায় আছে।
জি,
এটারও কিন্তু খুবই আপনার কম টাকার মধ্যে রাখা হয়েছে। এই যে speaker গুলো দেখতেছেন, এর আগেও যে কটা speaker দেখাইছি তার সামনেও আমাদের কিছু speaker আরো আসবে। সো এগুলো কিন্তু কোয়ালিটি নিয়ে আপনি আসলে কোনো সন্দেহ আপনার দরকার নেই, আপনি সন্দেহানভাবে এটা নিতে পারেন।
সন্দেহ নেই, এগুলো বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। জি,
আর আমাদের কাছে আসলে কিন্তু আপনি অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন, অরিজিনাল প্রোডাক্টটা আমরা আপনাকে দেওয়ার চেষ্টা করবো।
অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, অরিজিনাল, কপির কোনো অপশন নেই।
আমাদের কাছে আপনি হয়তো ভাবতে পারেন যে দামটা একটু বেশি, কিন্তু আপনাকে 500 টাকা দাম বেশি দিয়ে যদি এটা ভালো প্রোডাক্ট নিয়ে যান, এটা আপনি বেশি দিন ইউজ করতে পারবেন, আপনি আমাদের সুনাম করতে পারবেন।
ভালো প্রোডাক্ট নেন, জি,
এই জন্য আমরা সবসময় অথেন্টিক প্রোডাক্টটাই সেল করে থাকি। আর অথেন্টিক প্রোডাক্ট নিতে গেলে তো আপনাকে একটু 500 টাকা বেশি দেয় লাগবে।
দিতেই হয়। জি
সো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো এই প্রোডাক্টটা নিতে গেলে সরাসরি আমাদের শোরুমে যদি দর্শক আসতে চায়, সেক্ষেত্রে শোরুমকে দর্শক
জি, সেক্ষেত্রে আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তান অবস্থিত।
আসবে ইলেকট্রনিক্স। আচ্ছা আচ্ছা,
জি, তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন দিবেন, যে ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, আমি আপনার শপটা চিনতে পারছি না, সেখানে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।
ওকে, আর যারা অনলাইনে আমাদের এই প্রোডাক্টটা পারচেজ করবে?
যারা অনলাইনে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
ওকে,
শুধু অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আপনার মাল ঘরে পৌঁছানোর পরে আপনি বাদ বাকি টাকা দিবেন।
বাদ বাকি টাকা দেয়।
জি
আচ্ছা, তো বুঝতে পারছেন খুব সহজে আশা করি। আর না বুঝতে পারলে কোনো সমস্যা নেই, স্ক্রিনে নাম্বার থাকবে, অ্যাড্রেসও থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগও করতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন।
জি।
তো আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি, ভিডিওটা আর বড় করতেছি না। এমন দারুণ দারুণ সব প্রোডাক্ট পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।